সহীহ বুখারী এবং সহীহ মুসলিমের মধ্যে পার্থক্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র হাদিসের উপর সংকলিত গ্রন্থসমূহের মধ্যে বিশুদ্ধতার মাপকাঠিতে সহীহ বুখারী এবং সহীহ মুসলিম পূর্ণমাত্রায় উত্তীর্ণ। বিশুদ্ধতার দিক দিয়ে পবিত্র কোরআনের পরেই এই গ্রন্থসমূহের স্থান। আর মুসলিম উম্মার এই ইসলামী শরিয়াতের বিশেষজ্ঞগণের মধ্যে এই বিষয়ে কোনো মতবিরোধ নেই। হাদিস গ্রন্থসমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে ইমাম বুখারী রহমাহুল্লাহ সংকলিত সহিহুল বুখারী, আর এর পরেই সহীহ মুসলিমের অবস্থান। তবে কেউ কেউ আবার মুসলিমকে অগ্রাধিকার দিয়ে থাকেন, কেননা ইমাম মুসলিম কোনো কোনো বিষয়ের উপর বর্ণিত সকল মতন যা বিভিন্ন শব্দে বর্ণিত হয়েছে একই স্থানে একত্রিত করে লিপিবদ্ধ করেছেন, তাদেরকে বিভিন্ন অধ্যায়ে লিপিবদ্ধ করেন। হাদিসের শিরোনাম খণ্ড খণ্ডভাবে লিখেন, যা সহিহুল বুখারীতে করা হয়েছে। হাদিসের শব্দ হুবহু রেখেছেন, সামঞ্জস্য রেখে বর্ণনা করেননি। প্রত্যেক রাবি কর্তৃক বর্ণিত শব্দ স্বতন্ত্রভাবে বর্ণনা করেছেন। তিনি হাদিসের সাথে সাহাবাগণের কথা, তাবেইন এবং অন্যদের কথা অধ্যায় ও শিরোনামে মিশ্রণ করেননি। সহীহ মুসলিম ও সহিহুল বুখারীর মধ্যে কোনটি অগ্রাধিকার বেশি পাবে বা গ্রহণযোগ্য এ বিষয়ে মতভেদের ক্ষেত্রে বলা যায় যে কোনো কোনো ক্ষেত্রে সহীহ মুসলিমের স্থান ঊর্ধ্বে, যেমন বিশুদ্ধতার দিক দিয়ে সহীহ বুখারী এবং সাজানোর দিক দিয়ে সহীহ মুসলিম। তবে সার্বিক বিচারে সহীহ বুখারীর পর সহীহ মুসলিমের অবস্থান।